এ পুষ্পা, একটু ঘাড়টা টিপি দে তো।
হ্যাঁ দাদা।
তোর বৌদি কালি কতবার কলুং যে একবার দে দে, একবার দিল কি না।
দাদা, তার মানে বৌদি বোধহয় দেয় না তোমাক?
ধুর, এলে কি কইস? তোর বৌদি কালি কতবার কলুং যে একটা বালিশ দে, তাও দিল না। একেবারে ঘাড়টা বিষ হয়ে গেল। তারপরে মুই শালা অঙ্কেই থাকলুম।
দাদা, তার মানে বোধহয় বৌদিক তোমা ভয় পান।
ধুর, পাগল নাকি? একটা দাবড়ান দিলে তোর বৌদি কোটে কোনাত যা বসি নেবে, ভয় খায়। কিন্তু একটা কথা কি জানিস পুষ্পা, এই বউয়ের সামনে না কোনো মস্তানেরও খাওয়া নাই, ওই নেটু গোটে বসি নেওয়ার নাগে। হট, এটা করে হাত দিস। এখানে হাত দিতে দিতে কি খোরাক ভুলে যাস কোনটা চেংড়া কোনটা চেংড়ি? হাত কোটে দিস লক্ষ্য রাখি পাই না।
বস, সরি। বস, ওটা ডিগিত মাছ ছাড়বে, এখানে যে যাওয়া খাবে।
হ্যাঁ হ্যাঁ, চল।
কেরে সেংটু, ডিগিলে মাছ বলে মরছে, মাছ মরা মরা দেখা যায়। ডিগিত চুন টুন না দিস নাকি?
মালিক, ডিগিত না চুন টুন গিলা দিছুং। তা এলাকার যা পরিস্থিতি, যা বৃষ্টি চলছে, বন্যাতে কুদিকা জল কুদিকে এসে আর গ্যাস হয়ে গেছে ডিগিতে।
তা মাছলা মরছে, ওলে তোলা খাবে না?
হ্যাঁ মালিক, চলো।
তো চল, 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 মাছ তোলা খাবে।
পুষ্পা। হ্যাঁ দাদা। আলমগীর মাছের ফোন কর তো। ডিগিত এখানে মাছ মরি ভাসি গেছে, ডিগি নেট লাগা খাবে।
হ্যালো, শিয়ালদার ডিগির নেট লাগা লাগবে, তোমা আইসো তো। হ্যাঁ, হ্যাঁ, আইসো, তাড়াতাড়ি আইসো। দাদা আইসেছে।
হ্যাঁ, ঠিক আছে।
উলে কায় রে?
মালিক, ওটা শিয়াল।
শিয়াল তা ওটে কি করে? গতর ডুগুক। উলে কি কথা কয়? আমার ডিগি, জাল ফালাবে উমরা, উলে ফির কোন ধরনের কথা?
মালিক, উমা ফকটিয়া মস্তান।
ফকটিয়া মস্তান তা এটে কি করে?
ও কান্না ডিগিত জাল ফেলাবে, কান্না বাইক চোর করিবে, অঙ্কি কিনায় দিন কাটায়। ফকটে খালি কিল মারে। আর রাতিত বান্দের গত যেয়া ফকটিয়া টাকা গিলা নিয়া ওই মাল বসি খায়।
ওইলে কিল মারার ধান্দা এটা করি লাভ নাই। এটা আমার ডিগি, এটা চেনে লোক কায় আমরা। মাল খায় না কি করে করুক, তা আমার ডিগির পারো তোমরা কি করে? তা এলে কথা ফির কে কয় তা? চল তো যাই, চল তো যাই, চল।
দেখ পুষ্পা, এটা কিন্তু অনেক মাছ আছে। এই মাছ বেচালে কিন্তু অনেক টাকা হবে। কিরে, এলা হইছে?
দাদা আইসেছে।
দেখ সেংটু, ওইলে লোকের সাথে মুই কথা টথা কবার পাম না, তুই যা কথা ক, আমাকে যাওয়ার ঘর থেকে।
আচ্ছা, ঠিক আছে মালিক। এ শিয়াল, মোর মালিকের ডিগিত কি মাতব্বারিগিরি চলে দিচ্ছিস?
মুখ সামলে কথা কবু। এই এলাকাত মোর পারমিশন ছাড়া কাউ কিছু করে না। তুই মোর পারমিশন নিছিস? আর আজি এই ডিগিত মুই আগত মাছ মারিম। তারপরে পুষ্পা, নাম তো।
বস, নামসং।
এই সেংটু, তুই নাম তো দেখো, কায় তারপরে ডিগিত নামে, হাঁটুয়া ফাটে দিম আজি যায় ডিগিত নামবে।
নাম। ঠিক আছে মালিক।
ওই, দাদার মাছ! এটা দাদার মাছ মোর। তুই জানিস? ওই, এটা দাদার মাছ। মোর এটা মালিকের মাছ। এটা দাদার মাছ। দাদার মাছ। এটা মোর দাদার মাছ।
তুই আজি মোর লোকের গাওত হাত দিলু তো, তোর পঞ্চায়েতগিরি বাকের দিম। ওই পুষ্পা, চল।
হ্যাঁ, হ্যাঁ, দেখা আছে, দেখা আছে তোর মতো লোক। এমনে কি তোর ভাকার ভাকার? এমনে কি তোর নাম শিয়াল? তুই যা, গর্তত ঢোক যা। এ, ওঠ, চেংটু, ওঠ, যা, তুই যা।
পুষ্পা, চল।
আরে চ্যাং, শিয়ালের ঘটনা শুনছিস? আরে সেদিনকে না আমার পাড়ার পঞ্চায়েতের সাথে দিঘির মাছ নিয়ে তর্ক বিতর্ক নাগছি। আরে পঞ্চায়েতের সাথে কেনে লাগি যায় কত, পঞ্চায়েত ভাল মানসিটা।
আরে হ্যাঁ রে, শিয়ালের ঠেঙ্গা সবই আছে, চেংড়াটা কাসুই খাইলেই তো হইয়া যায়। উনার পিছনে লাগে, উনার পিছনে লাগে। আর বাঙি ফেরা কোনো কি কাজই নেই, ভিক্ষা করে খাইলেই তো হইয়া যায়।
ও, তুই কাক কি কইস রে? হ্যাঁ? মুখ সামলে কথা কবু। তুই জানিস মুই কায়? মুই কি করং না করং সেটা মোর ব্যক্তিগত ব্যাপার। তুই জানিস তোক এলা এক নিমিষের মধ্যে শেষ করে দিম।
শেষ কর তো দেখং, তোর কত বড় দম, তুই কার সাথে লাগছিস জানিস না। দাঁড়া, ফোন করং এখন। হ্যালো, এ কালা বঙ্গুদা, তুই কোথায় আছিস রে? তুই এলাই এটা ডিগির পাড়ত আয় তো। হ্যাঁ, এলাই।
দাদা, ইমে কিন্তু বেশি কথা কয়েছে।
তুই লাগা, কাক ফোন লাগাস, আসং মুই রে।
নে, নে, তোর শিয়ালগিরিলা পাস করে দিম এলাই, আসুক আগত। দেখিম এলাই।
আসুক, আসং রে।
ওই খটে, কি হইছে রে?
আরে দাদা, বেশি বেশি মস্তানিগিরি দেখে আমার এলাকাত আসিয়া।
এই শিয়াল, এক কান পাটি মারিম না, তখন বুঝবি, একে দিন। বেশি মাতবগিরি মারিস না? আনচত, এদিকে আয় তো। এই, এই, হ্যাঁ? তুই কার সাথে লাগছিস জানিস?
ওই!
समझ रहे हो?
কি করে? এই, ধর তো রে, ধর তো রে। কি করছিস তুই?
और अभी तो रुको।
रुको जरा, सबर करो।
দুই টাকা ধর, ধর। আরে, আরে, আরে। খোল, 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 খোল। হ্যাঁ? বেশি তোর মাতব্বরি, খোল তো, খোল। ছাড়ি দিবে। হ্যাঁ? দাঁড়া, খাড়া করে দে। বাহ, আরো ওস্তাদিগিরি মারাবু, হ্যাঁ?
না।
বড় পাড়ার তুই মাস্তান হয়ে গেছিস না? কি নাম ওর? শিয়াল, শিয়াল, শিয়াল। সরি। বড় শিয়াল হয়ে গেছিস। শালা গর্তত যা ঢুকবো তুই, তুই ওস্তাদিগিরি মারিস আমার সাথে, হ্যাঁ?
সরি, সরি।
তুই আরো কি কস? বস, হ্যাঁ? বড় ওস্তাদিগিরি মারাছিস।
ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিবে? কিসের ক্ষমা করে দিবে? এটা যদি তোমাকে আর দুজনক দেখং কোনোটাই, তো মাইরও মারিম। বলুন, ভাগ এর থেকে ভাগ।
ও দাদা, জামা কাপড়লা দাও।
জামা কাপড় আরো মারাছিস, ন্যাংটায় যাও, ন্যাংটায় যাও, ভদ্রলোকের মতন।
ও মাই গড! একদিন সুযোগটা পাং, তিনোজনের বিচার ছিঁড়ি দিম।
ছিঁড়ি দিম, ছিঁড়ি দিবু। দৌড়াতে থাকো, দৌড়াতে থাকো, দৌড়াতে থাকো, দৌড়াতে থাকো, দৌড়াতে থাকো, দৌড়াতে থাকো।